নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু, আপনাদের সকলকে জানাই Birds and Pets Lover Sanju YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলো কিন্তু নতুন ঘর পেয়ে খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে যে বিশেষ টপিক নিয়ে আলোচনা করব তা হলো আপনারা এই গরমে আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে লেবুর জল বা লেবুর শরবত কেন খাওয়াবেন বা এই লেবু জলের উপকারিতা কী। তো আজকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। আশা রাখি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে লেবুর ব্যবহার সম্পর্কে আলোচনা করে নিই, অর্থাৎ কীভাবে ব্যবহার করবেন, তারপর এর উপকারিতা সম্পর্কে আলোচনা করব। তো আমি স্টেপ বাই স্টেপ কী করছি তা দেখতে থাকুন। তো আমি এখানে একটি লেবু কেটে নিয়েছি ও এখানে পাত্রে কিছুটা ঠান্ডা জল নিয়েছি। এই লেবুটাকে ভালো করে এই জলে মিশিয়ে নিচ্ছি। তো এমনভাবে মেশাতে হবে যাতে সমস্ত রসটা জলে ভালোভাবে মিশে যায়। তো আমি কিন্তু একটি কুঁচিরই রসটাই মেশাচ্ছি, যেহেতু আমার অল্প সংখ্যক মুরগি। আপনাদের যদি বেশি সংখ্যক মুরগি থাকে তাহলে লেবুর রসের পরিমাণ আপনাদেরকে বাড়াতে হবে এবং আপনারা পারলে অল্প পরিমাণ লবণও ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ লিটার জল ব্যবহার করছি এবং আধা ঘন্টা ছাড়া ছাড়া জল এনে এটার সাথে বাড়িয়ে দেবো। তো আপনারা আপনাদের মুরগির পরিমাণ বেশি থাকলে জলের পরিমাণও বাড়িয়ে দেবেন। এবং এই লেবুর জল দেওয়ার সঠিক সময় হলো দুপুরে যখন গরম বেশি পড়ে তার আধা ঘন্টা আগে আপনাদের মুরগিগুলোকে দিবেন। তো এখন সময় হচ্ছে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। তো গরম পড়ার আগে এই লেবুর রস মুরগিগুলিকে দিলে মুরগিগুলির শরীরে সামঞ্জস্য ভাব থাকে। তো এবার লেবু জলের উপকারিতাগুলো হলো, আমরা মানুষরা যেমন প্রচণ্ড গরমে কিছু করি আর না করি লেবুর শরবত খেয়ে তৃপ্তি ফিল করি, তেমনই মুরগিকে লেবুর জল খাওয়ালে কিন্তু মুরগির অনেকটাই উপকার আসে। আসলে এই গরমের ফলে কিন্তু মুরগিগুলোর শরীর প্রচুর ঘামায়। তো এই ঘামের ফলে মুরগির শরীর থেকে প্রচুর পরিমাণ জল, গ্লুকোজ, ভিটামিন সি এবং ইলেকট্রন ইলেকট্রোলাইট উপাদানগুলি ঘাটতি দেখা যায়। মুরগির শরীর ডিহাইড্রেট হয়ে পড়ে বা অনেক সময় হিটস্ট্রোক করে। তো এই লেবু জল খাওয়ানোর ফলে কিন্তু মুরগিগুলোর শরীরে জলের সামঞ্জস্য বজায় থাকে ও যে সকল উপাদানের ঘাটতি মুরগির শরীরে দেখা যেত সেগুলোর ঘাটতিও পূরণ হবে। ফলে এই গরমে মুরগিগুলোর হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা কম থাকবে ও সাথে সাথে মুরগির শরীর শীতল রাখতে সাহায্য করবে। ফলে মুরগিগুলো এই গরমে সুস্থ থাকবে। তো আমার লেবু জল তৈরি, এবার মুরগিগুলোকে দিয়ে দিই। তো এখানে মাটির ভাঁড়টা ব্যবহার করার কারণ হলো এটা জলটাকে অনেকক্ষণ ঠান্ডা রাখতে সাহায্য করবে। তো জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মুরগিগুলো দেখুন খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো আশা রাখি এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কেন এই গরমে আপনারা আপনাদের মুরগিকে লেবুর জল করে খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ও ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা চ্যানেলটি আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Birds and Pets Lover Sanju YouTube চ্যানেলটি। ধন্যবাদ।